রশি টেনে ভক্তবৃন্দ রথ সহ চাঁচল পরিক্রমা করলেন। পরিক্রমার পর রথ নিয়ে যাওয়া হলো জগন্নাথ দেবের মাসির বাড়িতে। চাঁচলের হাসপাতাল মোড়ে রাজ আমলের পুরনো শিব মন্দির প্রাঙ্গণে জগন্নাথ দেব তার ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রা সহ সেখানেই থাকবেন। রথযাত্রা উপলক্ষে শিব মন্দির প্রাঙ্গণে ভক্তবৃন্দের সমাগম হয়েছে। দেবদর্শনে উপস্থিত হয়েছেন ভক্তজনেরা। বসেছে ছোটখাটো মেলাও। রথযাত্রা কমিটির সূত্র থেকে জানা যায়, উল্টো রথের দিন জগন্নাথ দেব তার ভ্রাতা ও ভগিনীকে রথেই আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হবে চাঁচল রাজ ঠাকুর বাড়িতে। চিরাচরিত প্রথা মেনে আজও এই রীতি চলে আসছে। চাঁচল রথযাত্রার কমিটির অন্যতম সদস্য তথা স্থানীয় বাসিন্দা প্রশান্ত পাল বলেন, চিরাচরিত প্রথা মেনে চাঁচল রাজ ঠাকুর বাড়ি থেকে আজ শুরু হয় রথযাত্রা। রথ সহ চাঁচল পরিক্রমা করা হয়। চাঁচল পরিক্রমা করার পর রথ নিয়ে আসা হয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়িতে। চাঁচলের হাসপাতাল মোড়ে রাজ আমলের পুরনো শিব মন্দির প্রাঙ্গণে জগন্নাথ দেবের মাসির বাড়ি। জগন্নাথ দেব তার ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রা সহ সেখানেই থাকবেন। রথযাত্রা উপলক্ষে শিব মন্দির প্রাঙ্গণে ভক্তবৃন্দের সমাগম হয়েছে। বসেছে ছোটখাটো মেলাও। উল্টো রথের দিন জগন্নাথ দেব তার ভ্রাতা ও ভগিনীকে রথে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হবে চাঁচল রাজ ঠাকুর বাড়িতে। এই রীতি দীর্ঘদিন ধরেই চলে আসছে। দেবাশিস ঘোষের রিপোর্ট, আমাদের চাঁচল।
ন্যায় এবছরও চাঁচলবাসী হিসাবে যে আমাদের দীর্ঘদিনের যে রথযাত্রা চাঁচল রাজ ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে চাঁচল পরিক্রমা করে তার মাসির বাড়ি চাঁচল হসপিটাল মোড় রায়পাড়া গ্রামবাসীতে এসে জগন্নাথ বলরাম সুভদ্রারা 9 দিন উল্টো রথ পর্যন্ত এখানে থাকবেন মাসির বাড়িতে। এটা আমাদের বহুদিনের রথ, সেই জন্য এখানে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও সেই মেলাতে আমাদের যে দর্শনার্থী তারা উপস্থিত হয়েছেন এবং মেলাকে, রথের যে মেলা, সেই উপমেলা মেলা উপভোগ করছে। প্রতি বছর যেরকম হয় এবছরও বা ভক্তের সমাগম ভালো হয়েছে। কিন্তু আমরা যে আজকের দিন সুন্দরভাবে পেয়েছি, যেরকম রথের মেলা হয় 1 ঘন্টা 2 ঘন্টার মেলা, রথের মেলা এক বেলার, সেই হিসাবে আমাদের রথের মেলা ভালোই হয়েছে। আমাদের যে রথ যে চাঁচল রাজ ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে চাঁচল তরলতলা, চাঁচল বাস স্ট্যান্ড, দক্ষিণপাড়া মোড় হয়ে আবার আমাদের নেতাজি মূর্তি বাস স্ট্যান্ড হয়ে চাঁচল এনএস রোড বাজার হয়ে দুর্গাবাড়ি মোড়, সেখান থেকে আমরা রথকে আবার ওই পথ দিয়ে চাঁচল ব্লক বাসুদেবপাড়া হয়ে চাঁচল রায়পাড়া গ্রামবাসীতে আমাদের মাসির বাড়ি যেখানে, সেখানে রথ আজকে আমাদের এখানে এসেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রশান্ত পাল, আমি এই রায়পাড়া গ্রামবাসীর একজন সদস্য।